আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমরা ইদানিং দেখছি হুটহাট ফলোয়ার কমে যাচ্ছে, কারোর 100, 200, যাদের বেশি আছে তাদের আরও বেশি কমে যাচ্ছে। আসলে এই ফলোয়ার কমার কিছু আনঅ্যাক্টিভিটি আছে, এই আনঅ্যাক্টিভিটির কারণেই ফলোয়ারগুলো কমে যাচ্ছে। তো আপনারা এই আনঅ্যাক্টিভিটি থেকে দূরে থাকুন, কারণ অনেক সময় দেখি আমরা নতুন কারোর লাইফে যুক্ত হয়েছি, লাইফে যুক্ত হওয়ার পর এখান থেকে নতুন নতুন বন্ধু পাচ্ছি, যাদের মাধ্যমে, যাদের কাছ থেকে কোনো এঙ্গেজমেন্ট নেই, তারা আমাদের বন্ধু হয়ে গেছে, ফলোয়ার বাড়ছে, ভিডিওতে কোনো লাইক কমেন্ট দিচ্ছে না, লাইভ থেকে এসে হুটহাট আমাদের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। এসব বন্ধু, এগুলো আনঅ্যাক্টিভিটি কারণে এই বন্ধুগুলো ফেসবুক থেকে অটোমেটিক। যেসব বন্ধুরা আমাদের প্রোফাইলের সাথে নতুন যুক্ত হয়ে গেছে, যাদের সাথে আমাদের এঙ্গেজমেন্ট নেই, শুধু ফলো দিয়ে পাশে আছে, লাইক কমেন্ট করছে না, এমন বন্ধু আমাদের প্রোফাইল থেকে রিমুভ করে দিচ্ছে ফেসবুক। এটা আসলে ফেসবুকের না, এটা আমরা হঠাৎ করে ফলোয়ার বেড়ে যাচ্ছে, এই বেড়ে যাওয়া কোন কারণে কিভাবে আসছে এটা ফেসবুকের অ্যালগোরিদম চেক করছে, এই চেকের মাধ্যমে এগুলা থেকে রিমুভ করে দিচ্ছে, অটো ফলো থেকে আনফলো হয়ে যাচ্ছে, যার কারণে এই সমস্যাগুলো আমরা দেখতে পাচ্ছি। আর যারা লাইভ থেকে কোনো প্রোফাইলে যুক্ত হয় তাদেরকে অবশ্যই একটা ভিডিওতে সুন্দর কমেন্ট, দুটো ভিডিওতে, তিনটো ভিডিওতে এরকমের কমেন্ট করার মাধ্যমে যেসব প্রোফাইলে বন্ধু পাচ্ছে তাদের কিন্তু এই সমস্যাগুলো হচ্ছে না। তাই আমরা আনঅ্যাক্টিভিটি থেকে দূরে থাকব। আর প্রথমে আগে আমরা এঙ্গেজমেন্ট তৈরি করব। এঙ্গেজমেন্ট তৈরি করার পর আমরা প্রোফাইলের সাথে যুক্ত হব, তবে এই সমস্যাগুলো থাকবে না। আর এই আনঅ্যাক্টিভিটি আনফলো হওয়ার আরেকটি কারণ হলো, আপনারা যারা অনেকের প্রোফাইলের সাথে যুক্ত হচ্ছেন, যুক্ত হয়ে তাদের কমেন্ট করে আসছেন, "ভাই ফলো দিলাম, ফলো ব্যাক দিয়েন", এটা এক ধরনের স্প্যাম। আর এই স্প্যাম ফেসবুক ধরে ফেলছে, যার কারণে আমাদের প্রতিনিয়ত ফলোয়ারগুলো কমে যাচ্ছে। তাই আমরা এই ভিডিও যেই কোয়ালিটির, ওই কোয়ালিটির ভিডিও রিলেটেড সুন্দর একটা কমেন্ট দিলে এই ধরনের সমস্যা থেকে আমরা মুক্ত থাকব। ধন্যবাদ, সবাই বুঝতে পারছেন।
এখন আমাদের আদনান বাবু অনেক সুন্দর একটা ছড়া শিখেছে, সেই ছড়াটা বলবে। বলো বাবা, ছড়া।